আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে ব্যাটারির অটোকাট স্যাম্পল একটা সার্কিট, মানে আপনারা অতি সহজে বানাতে পারবেন। অনেক ভাই আমাদেরকে কমেন্ট করেছেন যে ভাই একটু সহজ সার্কিট দেন যার মাধ্যমে আমরা সকলেই বানাতে পারবো। আসলে এই সহজ সার্কিটটা নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি Jihad electronics. তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কীভাবে বানিয়েছি। তো এটা হচ্ছে 4007 একটি ডায়োড, ঠিক আছে। এটা হচ্ছে 1K resistor. আমাদের দুইটা এলইডির প্লাস আমরা একসাথে করেছি। আর এখানে একটা 1K resistor BC547 ট্রানজিস্টরের কালেক্টর রিলের মাথায় আমরা লাগিয়েছি। এখান থেকে আমরা একটা 1K resistor এনে এই এলইডির মাইনাস পয়েন্টে আমরা লাগিয়েছি। আর এখান থেকে মাইনাস পয়েন্ট এনে আমরা একটা ডায়োডের মাথায় এখানে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন আমরা এই বিশেষ করে আপনাদের এই ডায়োডটা কিন্তু প্রয়োজন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের 12 ভোল্টের একটি ডায়োড। অবশ্যই আপনাদের জেনার ডায়োডটা 13 ভোল্ট হলে সবচেয়ে ভালো হয়। যেহেতু আমার কাছে 13 ভোল্ট ডায়োডটা ছিল না, যার কারণে আমি এখানে একটা ভেরিয়েবল লাগিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই 13 ভোল্টের একটি জেনার ডায়োড আপনারা ব্যবহার করবেন, ঠিক আছে। যেহেতু আমার কাছে নাই, এই জন্য আমি একটা ভেরিয়েবল পাওয়ার ভেরিয়েবল লাগিয়েছি, ঠিক আছে, পট। তো আসলে এখানে সবচেয়ে ভালো হয় আপনারা 13 ভোল্টের জেনার ডায়োড ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। তো এই হচ্ছে আমাদের স্যাম্পল সার্কিট, আপনারা সহজেই দেখতে পারতেছেন, আসলে কঠিন কিছুই না, ঠিক আছে। তারপরে যদি আপনার কোনো সমস্যা হয় আপনারা ফোন দেবেন, ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়া হবে। তো আমি আপনাদেরকে এটা দেখাবো আসলে এটা কিভাবে কাজ করে। ধরুন আমরা এটা চার্জার হিসেবে কুলিং ফ্যানটা সেটিং করেছি। তো এখন যদি আমরা পাওয়ার সাপ্লাইতে কানেকশন দিই তাহলে দেখতে পারবেন, ঠিক আছে। এই যে আমাদের এটা পাওয়ার সাপ্লাই, আর পাওয়ার সাপ্লাইয়ের ভিডিওতে আলহামদুলিল্লাহ সকলেই দেখতেছেন। আসলে যাদের এই পাওয়ার সাপ্লাইটা নাই অবশ্যই বানাতে পারেন, এইরকম ভিডিও দেওয়া আছে কীভাবে বানিয়েছি, আপনারা কিন্তু দেখতে পারেন, ঠিক আছে। তো আমরা প্লাসটা হচ্ছে এই যে আমাদের রিলের প্লাস পয়েন্টে আমরা লাগিয়ে দিব, ঠিক আছে। আর মাইনাসটা হচ্ছে আমরা এখানে দিব, ঠিক আছে। দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের ব্যাটারি ইন্ডিকেটর শো করছে। তো আমরা কুলিং ফ্যানের তারটা সহ আমরা লাগিয়ে দিব, ঠিক আছে। তা যেহেতু কুলিং ফ্যানটা চলবো, আমাদের এটা চার্জিং ব্যাটারি হিসেবে আমরা ধরে নিয়েছি, ঠিক আছে। ধরেন আমরা এভাবে দিয়েছি, আপনারা ঠিক এভাবে দিবেন ব্যাটারির সাথে কানেকশন করে। আর লাইটটা আপনারা ট্রান্সফরমার যে এসি লাইনটা আপনারা এই রিলে থেকে অন অফ করবেন। দেখেন আমাদের এটা চলতেছে, তার মানে আমাদের চার্জ হচ্ছে, ঠিক আছে। এখন আমাদের পাওয়ার দেওয়া আছে 12 ভোল্ট। ঠিক আমরা যদি একটু বাড়াই, ঠিক আছে, দেখেন 12 13 2, ঠিক আছে, 13 3 8 14, দেখেন 14তেও কিন্তু বন্ধ হয়নি। যদি আমরা একটু বাড়িয়ে দিই, দেখেন 14.2-এ কিন্তু আমাদের এটা কাট হয়ে গেছে। আর আমাদের কাছে 13 ভোল্টের জেনার ডায়োড থাকলে কিন্তু আমাদের এটা ভেরিয়েবলের প্রয়োজন হতো না। তো জেনার ডায়োড কীভাবে কাজ করে ইনশাআল্লাহ সামনে একদিন আলোচনা করব। তো আমি আবারও দেখাচ্ছি আপনাদের, এই ভোল্ট ডাউন করলাম, দেখেন আমাদের চলতেছে। যখন আমি ভোল্টটা আস্তে আস্তে বাড়াবো, দেখতে পারতেছেন বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। আবার যদি ডাউন করি, ঠিক আছে, দেখেন আমাদের 12 ভোল্ট আছে। আমি যদি আস্তে আস্তে ভোল্টটা আপ করি, দেখেন 13, 3, তারপর হচ্ছে 4, 5, 6, 1 আছে, 2 হওয়ার সাথে সাথে বন্ধ হয়ে গেছে। তো স্যাম্পল সার্কিট, যারা এই ধরনের ডিভাইস বানাতে চাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে ইনশাল্লাহ শিখতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।